একদম ভোরবেলা উঠে আমরা লুচি আর এই দেখো আলুর দম করা কমপ্লিট।
তোমাদের সকলকে জানাই গুড মর্নিং সকালবেলায়।
আমরা একটা জায়গায় ঘুরতে যাব।
যাই হোক, আমরা আজকে একটু বেরোবো ঘুরু ঘুরু করতে, তো তার জন্যই এত তোড়জোড়।
আর এই দেখো সব লুচি বেলা হয়ে গেছে ভেতরে।
আর সকালবেলায় গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সঙ্গে কি চাই। চলো এবার কোথায় আমরা ঘুরতে যাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো সবাই মিলে গাড়ির মধ্যে সকাল সকাল উঠে পড়েছি, আর এখন বাজে ভোর পাঁচটা। তো আমাদের তো সকালবেলা উঠে অনেক কাজ সেরে তারপরে বাড়ির থেকে বেরোতে হয়। যাই হোক, আমাদের গাড়িটাও এসে ফাইনালি পৌঁছেছে। আর এই দেখো একজনের ঘুম ঘুম পেয়ে গেছে, অনেক সকালবেলা উঠেছে যেহেতু। আর আমরা দেখো অনেকটাই চলে এসেছি। আর এটা হচ্ছে রানাঘাটের লাইনের দিকে আমরা চলে এসেছি। আর খানিকটা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি। আর দেখো অনেকটাই আনন্দ আর মজার মধ্যে দিয়ে কাটলো, সবটাই তোমরা দেখতে পারবে। পুরো স্কিপ না করো, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখানে কে গাড়ির ভেতরে কে আছে?
কেউ নেই।
তো আমরা সাইডে দাঁড়িয়ে একটুখানি চা খেয়ে নিচ্ছি। আমি এখনো চা পাইনি ভাগে, আর এই যে চা খাচ্ছে।
লিকার নেই। দুধ চা? হ্যাঁ, খাবে না কেন? তো
পার্কিং হয়ে গেছে। আর এই দেখো ভুকা প্রাণী, খাবার রেডি, কে কে খাবে চলে আসো।
তালা দিয়ে দিচ্ছি আমি।
এ ইয়ে গ্রেভি নেই তো সব। আমরা এখন নবদ্বীপ, এ এটা কোন ঘাট? লঞ্চঘাট।
তো আমরা প্রথমে না মায়াপুরের দিকেই গাড়িটা পার্কিং করেছি, আর এখন দেখো লঞ্চঝাড়ে চলে এসেছি। আর লঞ্চে করে আমরা চলে যাব এখন নবদ্বীপের উদ্দেশ্যে। তো আমরা নবদ্বীপটা প্রথমে আগের থেকে ঘুরে নেবো। সকালবেলা হালকা পাতলা টিফিন করেই বেরিয়েছি বাড়ির থেকে। আর এই দেখো অপরূপ দৃশ্য, সত্যি কত সুন্দর লাগে তাই না বলো বন্ধুরা। তো যাই হোক, আমরা ফাইনালি নবদ্বীপের ধামে চলে এসেছি। আর এই দেখো নবদ্বীপ, আর এখানে এসে তো কত হনুমান দেখতে পেলাম। আর প্রথমেই চলে এলাম একটা টোটোতে করে, আমরা যাই হোক টোটোতে করে উঠে গেছিলাম, টোটো ধরে নিয়েছি, দুটো টোটো, যাই হোক আমাদের সবাই মিলে হয়ে গেছে। আর প্রথমে একটা রাধাকৃষ্ণের মন্দিরে চলে এসেছি, আর তোমরা দেখতে থাকো।
নবদ্বীপের আর একটা আমরা মন্দিরে চলে এসেছি, নিমাইয়ের জন্মস্থানে চলে এসেছি। আর চলো তোমাদেরকে ভেতরটা দেখিয়ে দিই কেমন কি।
জন্মস্থানে
এখানে কথা বলা যাবে না, তো কথা বলতে পারছি না।
মহাপ্রভুর মন্দিরে যাচ্ছি, আর দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমরা এখন মহাপ্রভুর সাত ফুটের
মহাপুরুষ সাত ফুটের মহাপুরুষ ধামে চলে এসেছি। আমরা মহাপুরুষ মহাপ্রভুর ধামে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কতটা কেন
আমরা গুহার মধ্যে
কত লম্বা গুহা পথ পার করে এসেছি
ওয়াও, মাছগুলোকে দেখো, মাছগুলোকে দেখো, দারুণ।
ওয়াও,
ওগুলোর পাশে চলে যাবো, ওই পাশে যাবো তো।
এই যে এই যে এই যে জল পুরো কাচের মতো
কি মাছ? ভোলা মাছ? না, হ্যাঁ ভোলা মাছ। এই দেখো সব ভোলা মাছ এখানে।
ভোলা মাছ এখানে থাকে নাকি?
আরে এটা নাকি ভোলা মাছ, এই কি বলে, এটা ওই সত্যিকারের মাছ, সত্যিকারের মাছ।
সত্যিকারের মাছ? হুম,
মিউজিয়ামে চলে এসেছি, আর দেখো মিউজিয়ামে কত কিছু ঠাকুর আছে।
আমার কুড়ি টাকা দিবা।
তো তোমরা না আসলে কেউ বুঝতে পারবে না। এখন দিয়ে এটা মহাপ্রভুর মেন মন্দির ছিল, যেটা আমি তোমাদেরকে দেখালাম, সোনার গৌরাঙ্গ, যেটা আমরা এখন ঢুকবো।
তো এটা না মা ভবতারিণীর মন্দির, আর খুব মা কিন্তু খুব জাগ্রত জানো তো। আমি একটু সকালবেলা এসেই একটু পুজো দিয়ে নিলাম প্রথমে। আর দেখো এখানে না একটা হনুমানকে একজন কলা দিয়েছে, কিন্তু ওই কলাটা না শেষমেশ ও আর খেতে পারেনি। পাশ দিয়ে ওই দেখো একটা ওপর থেকে চালের উপর থেকে একটা হনুমান আসছে, সেই হনুমানটা এসে না ওর হাত থেকে কলাটাকে কেড়ে নিয়ে চলে গেল। আর কি হবে, মনটা খারাপ হয়ে গেল। আর এই দেখো কলাটাকে নিয়ে চলে যাচ্ছে মুখে করে, ওই যে এটা এরকমই হয় এখানে। যাই হোক, আমরাও একটা কলা দেবো, কিন্তু আমার জামাইবাবু গিয়ে এই কলাটা দিল, আর হনুমানটা হাত থেকে কলাটা নিয়েও নিল। দারুণ দৃশ্য, কিন্তু আমি তো সামনে ভয়তেই যাইনি কলা দিতে, আমার হাতে যদি আছড়ে দেয় আমার তো ভীষণ ভয় লাগে। আর যাই হোক, এটা খাবারের লাইন, মায়াপুরের এই খাবার এখানেই পাওয়া যায়। আর এই যে টিকিট নিয়ে নিলাম খাবারের, আর এই যে ভেতরের দিকে ঢুকে গেলাম, প্রচুর লাইন ছিল, প্রচুর লাইন। যাই হোক, খাবার খেতে পারবো শেষমেশ ভাবতে পারিনি। এবার তো হেঁটে হেঁটে ভেতরের দিকেই চলে যাচ্ছি, এবার হাঁটতেই আছি। কি হলো বাবা, ভেতরে আবার কি হবে কে জানে। ও না, সামনে গিয়ে তো দেখছি যে না খাবার দিচ্ছে। আর খাবারের মেনুতে কি কি আছে জানো তো গাইস? ভাত দিয়েছে, ডাল দিয়েছে, ফুলকপি আলুর রসা দিয়েছে, আর হচ্ছে অনেক কিছু, রুটিও আছিল। আর যাই হোক, একটু পরে এসে আবার ঘুরে ঠুরে আবার খিদে পেয়ে গেছে, তার জন্য হচ্ছে একটুখানি ভুট্টার ইয়ে পকোড়া খেয়ে নিলাম। আর এই দেখো ওইখানে মন্দিরগুলোতে আবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ফটো তোলা নিষেধ, তবুও একটু লুকিয়ে লুকিয়ে ফটোও তুলে নিয়েছি। যাই হোক।
তুলসী মঞ্চটা
আর এই দেখো কি সুন্দর গোলাপ ফুলের বাগান।
কি সুন্দর গোলাপের বাগান।
আর এপাশে দেখো, এপাশেও কিছু একটা ফুলের বাগান আছে, যাই হোক সুন্দরই লাগে দেখতে।
শীতকালে এই ফুলের বাগানগুলো দেখতে কি ভালো লাগে, তাই না?
সচরাচর তো আমাদের এদিকে কোনো বাগান দেখা যায় না এরকম সুন্দর ফুলের।
দারুণ লাগে।
আর এখানে দেখো এই একটা মন্দির, এখানে হচ্ছে চার পাক ঘুরতে হবে।
এখান দিয়ে আমরা সাতবার পাক দেবো এই মন্দির গোল করে।
যাই হোক, আমরা চার পাক ঘুরে নিয়েছিলাম চটপট করে। এবার এখান থেকে বেরিয়ে আমরা যাব এবার একটুখানি মায়াপুরের ওই মন্দিরে যাব দেখতে। আর হচ্ছে এখানে একটা শ্যামকুণ্ড আছে, চট করে একটু শ্যামকুণ্ডুর জলের একটু মাথায় ছিটে নিয়ে নিলাম। নিচে গেলাম, দেখলাম অনেক বড় বড় না শোল মাছ দেখা গেল ওই জলের মধ্যে।
শ্যামকুণ্ডে চলে এসেছি। আর শ্যামকুণ্ড
ভালোই লাগলো দেখতে, সুন্দর। এই দেখো, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, যাই হোক, এক বিশাল বড় বড় শোল মাছ। তারপরে চলে এলাম, এই যে এখানে অনেকগুলো দোকান বসেছে, দেখি দোকান থেকে কিছু কেনা যায় কিনা। যাই হোক, এখানে হচ্ছে নিমাইয়ের জন্মস্থান, এই যে এখানে চলে এসেছি। আর দেখো চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। আর এখানে দেখো মন্দিরটা কত সুন্দর। আর এখানে একটা মায়াপুরের না পাশেই হাতি চলে এসেছিল, একটা বড় হাতি দেখতে পেলাম। যাই হোক, কি বিশাল বড় হাতি, সামনের থেকে দেখা দারুণ লেগেছিল। যাই হোক, দেখো মায়াপুরের মন্দিরের নতুন যে মন্দিরটা, সেটা চূড়া কিছুটা দেখা যাচ্ছে। আর আমরা পেছন পেছন যাচ্ছিলাম হাতির পেছন পেছন, দুটো হাতি এসেছে বড় বড়।
দারুণই লাগছিল দেখতে। যাক, হাতি হাতির পিঠে তো আর চড়া হবে না, কারণ ভীষণ ভয় লাগে হাতির পিঠে চড়তে। আর এই দেখো এখানে না কি সুন্দর ফুলের বাগান, উফ অসাধারণ। মায়াপুরের মন্দিরের পাশে এত সুন্দর না দেখতে, কি ভালো লাগে।
এসেছি। আর এই দেখো পুরনো মন্দিরটা।
যাই হোক, এই যে এটা হচ্ছে পুরনো মন্দির, সেটাই আমি বলছিলাম। আমরা পুরনো মন্দিরের কাছেই চলে এসেছি, আর ভেতরটা যাব, কিন্তু এখানে না ভিডিও অ্যালাউ নেই ভেতরের দিকে।
তো চলো আমরা দেখে আসি পুরনো মন্দিরের ভেতরে কিরকম আরতি হয়।
যাই হোক, তোমাদেরকে দেখাতে পারিনি। আজকের মতো ভিডিওটা এই অবধি। তোমাদের অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।